বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু আর পাউরুটি দিয়ে এক মজাদার nasta recipe. এই নাস্তাটি বানানো খুব সহজ এবং এই শীতের বিকালের জন্য এটি একটি পারফেক্ট রেসিপি। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। এই nasta রেসিপিটি বানানোর জন্য যে স্টাফিংটা লাগবে সেই স্টাফিংটা আগে বানিয়ে নেব। তার জন্য ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি রিফাইন্ড অয়েল অল্প পরিমাণ। আপনারা যে কোনো কুকিং অয়েল ইউজ করতে পারেন, আমি এখানে রিফাইন্ড অয়েল ইউজ করছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, দিচ্ছি অল্প পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ কাঁচা লঙ্কা দেবেন। দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটো কুচি। এবার আমি এই সবজিগুলোকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মতো ভেজে নেব, যাতে সবজির কাঁচা গন্ধগুলো চলে যায়। এখানে আমি সবজিগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে মশলা অ্যাড করব। দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ চাট মশলা। চাট মশলাটা দিলে এর টেস্ট আরও বেড়ে যায়। দিচ্ছি সামান্য পরিমাণ চিলি ফ্লেক্স, আপনাদের কাছে যদি না থাকে তো দেবেন না। দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। ধনেপাতার ফ্লেভারটা খুব ভালো লাগে, যদি আপনারা পছন্দ না করেন তাহলে এটা স্কিপ করে যাবেন। এই সমস্ত মশলাগুলোকে সবজির সাথে ভালোভাবে নাড়িয়ে আমি মিশিয়ে নেব। আমার এখানে মশলা আর সবজিগুলো ভালোভাবে মিশে গেছে। এবার আমি এই সবজির মধ্যে অ্যাড করব আলু। আমি দুটো মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়ে আমি এইভাবে ম্যাশ করে নিয়েছি, আপনারা চাইলে গ্রেট করেও নিতে পারেন। এবার আমি সিদ্ধ আলুটাকে এই সবজি আর মশলার সঙ্গে ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব, তাহলেই আমার রেডি হয়ে যাবে আলু স্টাফিং। তো বন্ধুরা, আমার এখানে সবজি, আলু আর মশলা ভালোভাবে মিশে গিয়ে একটা পারফেক্ট স্টাফিং রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি এখানে স্লাইস ব্রেড নিয়েছি। এই ব্রেডের মধ্যে আলু স্টাফিংটা এইভাবে স্প্রেড করে চারিদিকে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে চারিদিকে আলু স্টাফিংটা ব্রেডের মধ্যে লাগিয়ে নিতে হবে। আমার এখানে ব্রেডের মধ্যে আলুর পুরটা লাগানো হয়ে গেছে। এবার আরেকটি ব্রেড নিয়ে এইভাবে উপরে রেখে একটা ছুরি দিয়ে আমি এটাকে পিস করে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, ব্রেডটাকে কেটে এইভাবে টুকরো করে চার পিস করে নিয়েছি। আপনাদের যদি স্লাইস ব্রেডের সাইজটা বড় হয় তাহলে আপনারা বেশি পরিমাণ টুকরো করে নেবেন, কোনো অসুবিধা নেই। এইভাবে আমি সবকটা ব্রেড পিস করে নিয়েছি। এবার এই স্টিকের মধ্যে ওই ব্রেডের টুকরোগুলোকে এক এক করে ঢুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি টুকরোগুলোকে স্টিকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে আমি মোট চারটি টুকরো স্টিকের মধ্যে ঢুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার একটা স্টিক রেডি হয়ে গেছে। এইভাবেই আমি এই পদ্ধতি ফলো করে বাকি স্টিকগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার এখানে স্টিকগুলো রেডি হয়ে গেছে। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। তার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। এর মধ্যে নিচ্ছি ময়দা চার চামচ, নিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে নাস্তাটি খেতে ক্রিস্পি হয়। দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হাফ চামচ চাট মশলা। এবার এইসব উপকরণে অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এরকম একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার একটা পাউরুটি স্টিক নিয়ে এবার এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে এইভাবে আমি একটা চামচ দিয়ে ব্যাটারটা পাউরুটি স্টিকের গায়ে লাগিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার এই নাস্তাটি ব্যাটারের মধ্যে কোট করে নিয়েছি। এবার আমি এটাকে ফ্রাই করব। নাস্তাটি ফ্রাই করার জন্য ফ্রাইং প্যানে নিয়ে নিয়েছি কুকিং অয়েল। আর এই তেলটা গরম হয়ে গেছে। এবার নাস্তাগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট উল্টে পাল্টে এই নাস্তাগুলোকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার এখানে নাস্তাগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে nasta তুলে নিচ্ছি। এই পদ্ধতিতেই আমি বাকি নাস্তাগুলো ভেজে নেব। তো বন্ধুরা, আমার এখানে সব কটা nasta ভাজা হয়ে গেছে। এবার আমি এই নাস্তাগুলোর উপর অল্প পরিমাণ চিজ গ্রেট করে নিচ্ছি। আপনাদের কাছে চিজ থাকলে দেবেন, না হলে দেবেন না। উপর থেকে অল্প পরিমাণ চিলি ফ্লেক্স ছড়িয়ে দিচ্ছি যাতে নাস্তাটি দেখতে আরও সুন্দর লাগে। তো বন্ধুরা, এই নাস্তাটি একবার বাড়িতে ট্রাই করে দেখুন, খেতে দুর্দান্ত লাগে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এখানেই শেষ করলাম, আবার হাজির হব নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।